রাস্তা হিন্দি হিন্দি যেতে ভাই,
ওই যে রাস্তা, ওই যে ওই যে
এটা তো হিন্দি ফারনি জায়গা।
হেন্দা উঠে গিয়ে বাদে হেন্দা এই রাস্তা।
গাইস দেখেন খালি ইন্ডিয়ার পাহাড়ের যে ভিউটা, জাস্ট ওয়াও, দেখার মতো একটা ভিউ। আমরা সামনে আস্তে আস্তে আগাইতেছি, দেখা যাক সামনে কি হয়। এই যে দেখেন ওই যে টিনের ঘরটা দেখা যাইতেছে, এটা হলো ইন্ডিয়ার বিএসএফদের ঘর। তারা ওখান থেকে আর কি সীমান্ত পাহারা দেয়। বর্ডারের মানুষ দেখতে পাচ্ছেন ঠেলা গাড়ি নিয়ে যেতেছে, জাস্ট ওয়াও দেখার মতো। পাওয়ার টিলার, হ্যাঁ ওই যে হলো বর্ডার, ওই যে দেখেন ইন্ডিয়ার রাস্তা, এখান দিয়ে আমরা যাইতেছি। ওই যে বাংলাদেশের পাহাড়, এই যে এই যে এই এই যে দেখেন বাংলাদেশের পাহাড়, এখানে আমরা যাইতেছি, ঠিক আছে। ভিউটা দেখার মতো জাস্ট ওয়াও।